বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে আজকে চলে এলাম রান্নায়। তো আজকে আমি কি কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো প্রথমে দেখাই। দেখো রুই মাছ আর চিংড়ি। রুই মাছ নুন হলুদ লঙ্কা মাখিয়ে রেখেছি, চিংড়ি মাছও নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানটায় মশলা করবো বলে আদা ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, কটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, ধনে পাতা কেটে নিয়েছি। এখন ধোয়াধুয়ি করে নিই, সবে কেটে রেডি করলাম। আর এখানটায় রয়েছে দেখো সয়না ডাঁটা আর আলু। সয়না ডাঁটা আলু দিয়ে রুই মাছের ঝোল হবে। আর এই যে দেখতে পাচ্ছ লাউ ছাড়িয়ে রেখেছি, লাউ কাটবো, লাউ দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে হবে। আর এই যে হাফ একটা গোটা, তো এই লাউটা মানে আমাদের গাছে গাছের লাউ, তো অনেকদিন ধরেই লাউ খাওয়া হচ্ছে, শুধু গাছের লাউ। এত পরিমাণে লাউ হচ্ছে কি বলবো, কত খাওয়া যায় তাই না বলো বন্ধুরা? তো তার জন্যে অল্প মানে হাফটা কেটেছি আর হাফটা রেখে দিয়েছি, পরে করব। আর লাউ এমনিতে খাওয়া ভালো, শরীরের পক্ষে, পেট ঠান্ডা করে। আর লাউ জিনিসটা খেতেও ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর এনেছি এই যে যুক্তি ফুল। তো বন্ধুরা তোমরা কারা কারা যুক্তি ফুল খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে আলু ভাজা দিয়ে যুক্তি ফুল করলে, ওই দিয়েই এক থালা ভাত খাওয়া যায়। তো এখন আমি যুক্তি ফুলগুলোকে ছাড়িয়ে নেবো। দেখো একদম টাটকা যুক্তি ফুল। দেখো যে সিজনে যেসব সবজি বা যে কোনো ফল টল যে কোনো জিনিস ওঠে সেই সব মানে সেই সব সবজি বা সিজনে খাওয়া উচিত, তাই না বলো বন্ধুরা? একটু কেটে কেটে নেব, বোটাটা শুধু একটু ফেলে দেবো। এই গরমের সময় বিশেষ করে আরও বেশি তেতো খাওয়া উচিত। সব কেটে কুটে রেডি করে নিয়েছি। আর বাইরে তো ভাত বসিয়ে দিয়ে সব কাটাকুটি করছি। আজকে একটু তাড়াতাড়ি রান্না বসিয়েছি, নটা দিয়ে রান্না বসিয়ে দিয়েছি, কেন মেয়ে খেয়ে পরীক্ষা দিতে যাবে, ওই জন্য ভাবলাম একেবারেই রান্না করে নিই, সেই যেকালে করতে হবে, আবার সকালে করব আবার দুপুরে করব, ওই জন্য এখন করে নিলাম। দুপুর অবধি চলবে, আর রাত্রে ভাত করে নেবো। তরকারিটা একটু গরম করবো, ভাত তো করতেই হবে। কি সুন্দর দেখো থোকা থোকা মতো, দেখতেও ভালো লাগে। তো তেতো লাগে, তেতো লাগলে কী হবে, মুখে রুচি কাটে এগুলো খেলে।
তারপর সব কাট কেটে নিলাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। দেখো কেটে নিলাম। আর এখন একটু আলু ভাজার মতো আলু ঝিরি ঝিরি করে কেটে নেব, নিয়ে তারপর রান্নায় যাবো। তোমাদের সঙ্গে দেখো যুক্তি ফুল কেটে আলু কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে ধাইয়ে নিয়ে এসেছি। আর এখন কড়াতে তেল দেবো। দেবো কটা শুকনো লঙ্কা, লঙ্কাটা একটু ভাজা ভাজা হবে। খুব লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ দিয়ে একটু ভালো করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে ভেজে নেব। চলো একটু আলুটা ভাজা ভাজা, আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন আমি নুন দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো, দিয়ে আলুটা আর একটু ভালো করে ভেজে নেব। তো চলো একটু ভেজে নিই। তো বন্ধুরা দেখো আমার আলুটা ভাজা ভাজা হয়ে গেছে লাল লাল, তো দেখতে পাচ্ছ। আর তেলও ছেড়ে দিয়েছে আলু ভাজা থেকে। আর এই এই ভাজাটা করতে গেলে একটু তেল বেশি না দিলে তো ভালো লাগে না। তো দেখো আলুটা এখন ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন আমি যুক্তি ফুলগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। তো চলো একটু ঢাকা দিয়ে একটু ভেজে নেব। বন্ধুরা দেখো আমার যুক্তি ফুল ভাজা হয়ে গেছে, কত সুন্দর, আর কতটা ছিল ভেজে কোনটুকু হয়ে গেছে দেখো। আর এখন আমার ভাজা হয়ে গেছে। আর এখন আমি কড়া থেকে নামিয়ে নেব। তো চলো। তো বন্ধুরা রান্না বান্না করে রান্নার বাসন টাসন মেজে ঘর টর মুছে চান টান করে ঠাকুর পুজো দিয়ে, আর মেয়ে পরীক্ষা দিতে চলে গেছে, মেয়ে খেয়ে টেয়ে চলে গেছে। তারপর আমি সব কাজ বাজ সেরে ঠাকুর পুজো টুজো দিয়ে আর এখন খেতে বসেছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটা শেয়ার করি খেতে বসে। তো এখন বাজে তিনটে, আর এখন এই দেখো তিনটের সময় এখন খেতে বসেছি। আর তোমাদের দাদাভাই এই এলো, এসে চানে গেছে, আর আমি এখন এই যে ভাত বাড়তে বসেছি। আর এমনি শরীর খারাপ, ওষুধ খাবো, একটু টাইমে না খেলে হয় না, কি করব, মানে কাজ বাজ সারতে সারতে যে বেলা হয়ে যায় কখন বোঝাই বোঝাই যায় না। তো সকালে একটু টিফিন করেছিলাম, তো অতটা খিদে পাইনি যদিও, তার জন্য ভালো একটু দেরি করে খাবো। এখন তোমাদের দাদাভাই আসুক, আর তোমাদের দাদাভাই এসছে, ট্রেন আজকে ভীষণ লেট, ওই জন্যে দেরি করে এসছে। আর তোমার দাদাভাই আসেনি, আর আমি একা একা খেয়ে নেবো, ওই জন্য ভাবলাম আসুক তো একসাথে খাবো। তো তোমাদের দাদাভাই এসছে, আর এখন এই চান টান করছে, আর এখন আমি ভাত বেড়ে রেডি করছি। তো চলো আজকে আমি কি রান্না করেছি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো ভাত বাড়ার আগে তোমাদের সঙ্গে শেয়ার করব।
চলো প্রথমে দেখাই এই যে সাদা ভাত, আর ভাতের উপরে হাতা দিয়ে রেখেছি কেন, টোপে টোপে জলটা পড়ে তো হাতার উপরে, আর নাহলে ভাতটা কেমন ঘেম ঘেমে যায়, নষ্ট হয়ে যায় ঘামটা পড়লে ভাতের জন্য। ওই জন্য আমি ভাতের উপরে হাতা দিয়ে রেখেছি, তো ঘামটা পড়লে হাতার মধ্যেই পড়বে, ভাতটা অতটা নষ্ট হবে না। আর এখানটায় দেখো মাছের ঝোল, সজনা ডাঁটা দিয়ে আলু দিয়ে আর রুই মাছের ঝোল। আর এখানটায় এই যে লাউ দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে লাউ চিংড়ি। আর এখানটা দেখায় এই যে যুক্তি ফুল আলু দিয়ে ভাজা করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি কিভাবে রান্না করেছি। আর সব শেষে আছে চাটনি, টমেটো দিয়ে চাটনি করেছি। আর একটা মাছ ভাজা তুলে রেখেছি, কেননা তোমাদের দাদাভাই ঝোলের মাছ খেতে চায় না, তার জন্যে আলাদা একটা মাছ ভেজে তুলে রেখেছি। তো দুপুরের আজকে আমাদের এই মেনু। তো বন্ধুরা আজকে আমাদের দুপুরের মেনু কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে, ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রেখো। আর আমি এদিক তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো, আর আমি ভাত বেড়ে রেডি করতে থাকি।